দয়াল ঠাকুর শ্রী শ্রী রাম ঠাকুর চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা শুনব নাম প্রসাদ থেকে। গুহ্যকালী আসিয়াছিলাম শ্রীধর ঠাকুর, ভাবিয়াছিলাম কিছু দিয়া যাইব, কিন্তু কেহ নিল না। রাখিয়া গেলাম, যদি কোনো ভাগ্যবান তা কুড়াইয়া লয়। ওরে, কে তিনি শ্রীধর ঠাকুর রূপে এলেন ধরায়? জীবের তরে কি প্রসাদ তিনি সাথে এনেছেন, কি প্রসাদ বিলিয়ে দিতে তিনি ভেবেছেন, কেন সে প্রসাদ নেবার সৌভাগ্য কারো হলো না? ওরে, প্রাণের ঠাকুর যিনি আছেন প্রাণে, তিনিই প্রাণের প্রসাদ নিয়ে ধরায় আসেন। তিনি আসেন বলেই তাকে কাছে পাই, তিনি ডাকেন বলেই তার কাছে চলে যাই। তিনি আছেন বলেই আমি আছি, এ জীবন আছে, এ জগৎ আছে। তিনি আসেন নিত্য প্রসাদ নিয়ে, তিনি এ প্রসাদ দেন অকাতরে বিলিয়ে। সে প্রসাদ প্রাণ ভরে নিতে তিনি ডাকেন সকলেরে। তিনি ডাকেন অসত্য হতে সত্যে, অন্ধকার হতে আলোতে, মৃত্যু হতে অমরত্বে নিতে। ওরে, অমৃত ধাম হতে অমৃতের সন্তান মানুষ এলো ধুলার ধরণীতে, অক্ষয় আনন্দ লোক হতে এলো ক্ষণানন্দের মাঝে, সত্যধাম হতে এলো অনিত্য আসরের মাঝে। ভোগ উপভোগের মেলায় এসে মানুষ হারালো তার পরম ভাব, ভুলে গেল আপন পরিচয়, ভুলে গেল সত্য সুন্দরকে, ভুলে গেল প্রাণের ঠাকুরকে। এ সত্যহারা, নিত্যহারা, পরমানন্দহারা প্রিয়জনের প্রাণে পরম ধন তুলে দিতে তিনি বারবার আসেন ধরণীতে। সকলের মাঝে এসে সকলের পাশে থেকে সকলের প্রাণে দেন তার অমৃত প্রসাদ বিলিয়ে। ঠাকুরের রাতুল চরণে জানাই শত সহস্র প্রণাম। সকল গুরু ভাই ও বোনেদেরকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। জয় রাম, জয় গোবিন্দ।